আমার কিছু বলবো না।
রোগীর কি অবস্থা অবস্থা জিজ্ঞেস করেন।
আমি কথা বলবো
বয়স হয়েছে না, তাদের জন্য দোয়া।
সাতাশি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চট্টগ্রাম মহানগর এই বিশিষ্ট সঙ্গীত শিল্পী জনাব আবুল হাশেম আজাদ ভাইয়ের আম্মা অসুস্থ। আমাদের চট্টগ্রাম মহানগর তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক সেলিম হাউস ভাই এবং সংগ্রামী এবং বিপ্লবী সদস্য সচিব মুরাদ ভাই এবং ইকবাল ভাই এবং আরও আছেন জসিম ভাই এবং শাহ আলম ভাই। আমরা সবাই মহানগর তাঁতি দলের নেতৃবৃন্দ হাশেম ভাইয়ের আম্মাজানকে আমরা দেখতে এসেছি। সবাই প্রতি আমার আকুল আবেদন থাকবে, আমার চট্টগ্রাম মহানগর তাঁতি দলের পক্ষ থেকে সবাই ওনার আম্মার জন্য দোয়া করবেন। উনি উনি একজনের এমন একজন বিএনপির এমন একজন কর্মী, হাশেম ভাই এমন একজন ত্যাগী নেতা, কারণ ওনার আম্মার জন্য সবাই দোয়া করবেন। ওনার আম্মা খুবই অসুস্থ। এই বলে আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমিও শুনতেছি আজকে যে চট্টগ্রাম মহানগর তাঁতি দলের পক্ষ থেকে যে আমার মাকে দেখার জন্য আসছে, আমার টাকা পয়সার দরকার নাই। এই যে ভাই বন্ধুরা আসতেছে, এটা আমার জন্য আমি মনে করি যে আমার কোটি টাকার সম্বল যে আমার মাকে দেখতে আসছে। ধন্যবাদ জানাই আমি চট্টগ্রাম মহানগর তাঁতি দলের সভাপতি,
অবশ্যই আসবো। তুমি আমার তুমি আমার হচ্ছে বন্ধুবর, অনেক দিনের রাজপথের সহযোগী। তুমি পাঁচ তারিখে পরের নেতা না, সতেরো বছর আন্দোলন সংগ্রাম দেখছি, আমার নিজের চোখে দেখা, যতগুলো মিছিল মিটিং হয়েছে, আর আগে পিছে তোমার বুকে খালেদা জিয়ার মুক্তি চাই, এই চট্টগ্রাম মহানগরের কয়জনের সেটা লিখতে পারছে যেটা তুমি লিখতে পারছিলে। অতএব তোমার প্রতি সহানুভূতিটা আছে। আমার পক্ষ থেকে, আমার মহানগরের পক্ষ থেকে এবং সমস্ত থানা তাঁতি দলের পক্ষ থেকে, থানা ওয়ার্ড সবার পক্ষ থেকে তোমার তুমি তোমার মার জন্য সবসময় দোয়া থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ডাক্তার।